इतनी शक्ति हमें दे विधाता, मन का विश्वास कमजोर होना, हम चले इस रास्ते पे हमको भूल कर भी कोई भूल होना। ওম সাইরাম, জয় সাইরাম। বাবার আশীর্বাদে সবাই, বাবার পরিবার, humara malik humara sai, সমস্ত সন্তানরা কিন্তু আমরা ভালো আছি। বাবার আশীর্বাদে সমস্ত পরিবারের লোকেরা হ্যাপি আছে, হেলদি আছে এবং ব্লেসড আছে। আজকে এই গানটা কেন গাইলাম? আচ্ছা, তোমাদের এখানে অনেক ভাই বোনেদের সঙ্গে আমি কথা বলি, আমি জানতে পারি যে এক এক সময় আমাকে তারা বলে যে আমি কত বাবাকে ডাকি, বাবা কেন আমার কথা শুনছে না, বাবা কি আমার ওপরে রাগ করেছে, আমার প্রার্থনা কেন শুনছে না, দিদি তুমি একটু আমার হয়ে বলো। তো আজকে একটা কথা বলি, বাবার যে শ্রদ্ধা আর সুবুরি যে কথা দুটো রয়েছে, শ্রদ্ধা তো আমরা আদায় করে নেব, কিন্তু যেটা হচ্ছে সুবুরি, যেটা ধৈর্য, সেটা কিন্তু শুধু একটা কথা নয়, এটার জন্য আমাদের পরীক্ষা নেয় বাবা, এবং ধৈর্য ছাড়া কিন্তু কিছুই আমরা প্রাপ্ত হয় না। আজকে যারা দীর্ঘদিন ধরে কোনো ধ্যানের মধ্যে থাকে তাদেরকেও কিন্তু একটা স্টেবলে গিয়ে কিন্তু তাদেরকে অনেক ধৈর্যের পরীক্ষা নিয়ে তারা কিন্তু সেটাই উত্তীর্ণ হয়। তো তুমি যদি দেখো যে বাবাকে তুমি মানত করেছো কোনো একটা কারণের জন্য, বাবাকে তোমার যেটা পছন্দ মতন জিনিস সেটা যাবতীয় হোক, সেটা তোমার ধরো কোনো জায়গায় একটা নতুন আমি দোকান কিনতে চাইছি সেটা হতে পারে, তুমি ধরো কারোর সঙ্গে তোমার বিয়ে হবে তার জন্য হতে পারে, বা ধরো যে কোনো কারণের জন্য তুমি সেটা বাবার কাছে মনস্কামনা করেছো যে বাবা আমি তোমার জন্য আমি ব্রত করলাম, সেটা যদি সাকসেসফুল না হয় তার মানে কি বাবা তোমার ওপর রাগ করেছে, তোমার মনস্কামনা পূর্ণ হচ্ছে না? বাবার এই পরীক্ষাটা কিন্তু তোমাকে নিচ্ছে। জানবে তুমি অনেক ঝড় ঝাপটা দিয়ে যে যাচ্ছ, তোমার থেকেও কিন্তু অনেক মানুষ আরও খারাপ পরিস্থিতিতে আছে। তুমি হয়তো জানো না, তাদের সঙ্গে তুমি কথা বলতে পারছো না, তোমার কথা কানে আসছে না, তাই তুমি বুঝতে পারছো না। কিন্তু জেনে রেখো, তুমি যে এই ঘুম থেকে উঠে এতটা সুন্দর সকাল দেখো, তুমি যে বেঁচে রয়েছো, তুমি নিজের হাতে পায়ে চলছো, তার জন্য তুমি বাবাকে, তোমার ইষ্ট দেবতাকে thank you জানাও।
কৃতজ্ঞতা বড় একটি তোমার কাছে মাহাত্ম্য। যাদের কাছে কৃতজ্ঞতা নেই তার কাছে তো কিছুই নেই। সুতরাং তার জন্য ধন্যবাদ জানাতে হবে যে তুমি অনেক ভালো আছো, তুমি নিজের হাতে পায়ে চলছো, কাজ করছো, এতটা সুন্দর সকাল দেখছো, অক্সিজেন পাচ্ছ। তোমার থেকে হয়তো অনেক মানুষ আছে তাদের মাথায় ছাদটা পর্যন্ত নেই, তারা দুবেলা ঠিক করে খেতেও পারে না, তাদের বাড়িতে এমনই অবস্থা, হয়তো তাদের বাড়িতে তাদের মাথার ওপরে কোনো ছাদ নেই, সংসারটা ধরে রাখার কোনো কেউ নেই, কিন্তু তাকে সবটা নির্ভর করতে হচ্ছে, তাদের সমস্ত বিসর্জন দিয়ে দিয়েছে সংসারের জন্য তারা করতে করতে। কিন্তু এই সাবুরি, এই ধৈর্যটাই হচ্ছে তোমার কাছে পরীক্ষা। তোমার জীবনে যে বাধাগুলো আসছে সেটা হয়তো তোমার কোনো খারাপ কর্ম, সেটা আস্তে আস্তে কেটে যাচ্ছে। যত তোমার এই খারাপ সিচুয়েশানের মধ্যে দিয়ে যে তুমি গেছো বা যাচ্ছ, জানবে তোমার এটা কোনো ভুল ভ্রান্তি তুমি কোনো কিছু না জেনে হোক বা জেনে হোক করেছো, সেটা তুমি আস্তে আস্তে তুমি কাটিয়ে নিচ্ছ। এটা তো খুব ভালো কথা। এবং তারপরে যেটা হবে সেটা সব ভালোই হবে। আমরা যদি বর্তমানের জন্য ভাবি, আমাদের বাবা কিন্তু ভবিষ্যতের জন্য ভেবে রেখেছে। এটা আমি বারে বারে বলেছি। তুমি কোনো কিছুর জন্য মনস্কামনা করলে সেটা ধরো পূর্ণ হলো না, তার মানে বাবা কি নেই, বাবা তোমার উপর রাগ করলো, বাবা তোমার কোনো কথাই শুনছে না, না তা কিন্তু নয়। তুমি যদি বর্তমানের ভালোর জন্য ভেবে রেখেছো, বাবা তোমার ভবিষ্যতের জন্য ভালো রেখেছে ভেবে। বর্তমানে তুমি আমার মনে হচ্ছে যে এই ছেলেটার সঙ্গে যদি আমার বিয়ে হয় আমি খুব সুখী থাকব, কিন্তু বাবা আগে থেকে জানে যে তুমি যার জন্য মানত করছো তুমি কিন্তু পরে গিয়ে তোমার আরও খারাপ পরিস্থিতি আসবে, তাই হয়তো বাবা তোমার মনস্কামনাটা পূর্ণ করছে না। বা ধরো তুমি একটা কোনো জমি কিনে রেখেছো বাড়ি করার জন্য, তুমি হয়তো ভাবছো যে এই বাড়িটা এখানে আমার কিনলে রাস্তার ধারে আমার খুব ভালো হবে, এখান থেকে আমি অনেক উন্নতি করতে পারবো, আমি এই ব্যবসাটা করছি, কিন্তু বাবা হয়তো সেই মনস্কামনাটা পূর্ণ করলো না। বাবা নিশ্চয়ই জানে তোমার এই জবটা বা এই ব্যবসাটা বা এই বাড়িটা তোমার জন্য সুইটেবল নয়। সুতরাং মনে ডাউট রাখবে না, তুমি তোমার রাস্তা পরিষ্কার করে নিজের কর্মাটাকে ঠিক রেখো। পৃথিবী ওলট পালট হয়ে যাক, তুমি নিজের কর্মাকের ওপর যদি বিশ্বাস রাখো ভালো হতেই হবে। আর সবথেকে বড় কথা, যখন দেখবে আমরা হসপিটালে যখন অনেককে ভর্তি থাকি, কি হয় দেখবে স্ক্রিনের মধ্যে একটা হার্টবিটের মতন এরকম চলে না, তখন আমরা কি দেখতে পাই? উঁচু নিচু দেখতে পাই, তার মানে কি মানুষটা বেঁচে রয়েছে।
আর যখন দেখবে লাইনটা সোজা রেখা চলে গেছে, আমরা কি জানতে পারি যে মানুষটা মারা গেছে। তার মানে জীবনে যখন ওই উঁচু নিচু সিঁড়িগুলো বেয়ে চলেছে, তোমার কাছে ওগুলো সংঘর্ষ করেই বাঁচতে হবে। সোজা লাইন খুব স্মুথলি থাকলে তো তোমার জীবনটা তো শেষ পর্যাতেই চলে এলো। সুতরাং মুখে স্মাইল, মনে ভক্তি রেখে, বিশ্বাস রেখে আগামী পথগুলো এগিয়ে চলো, দেখবে তোমার দিন খুব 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 ভালো হবে। এবং পারলে প্রত্যেকটা মানুষকে পাশে থেকো। খারাপ কথা তোমায় যদি কেউ বলে, তোমার ওপরে যদি কেউ খারাপ কথা বলতে আসে, কিন্তু তোমার বচনটা যেন তোমার ঠিক থাকে। কেউ যদি তোমাকে খুব বাজে কথা বলে, তুমি তার জায়গায় হেসে thank you বলে সরে এসো। খুব ভালো থেকো। ওম সাইরাম।